এবার কুসরের জমি বা আখের ক্ষেত দেখে টার্গেট করা হয়েছে। এখানে বড় মাছ আছে। হাবিব ভাই এবার জাল বন্টন করে দিবে।
জালটা নামাবো নাকি?
কথা বলা যাবে না, কারণ জোরে কথা বললে মাছ পালাবে।
সীমা আছে, এবার কিন্তু হাত চলবে আমার।
না
এখানে আমার টাইমে চাপ ফেলছেন, চিল্লাছেন।
আমার টান বেশি চিল্লালে
বাড়ির লোকও কিন্তু ভিডিও দেখতে পাবে।
যা যাবে না দাদা।
এম কাটলে আবার
হ্যাঁ, উঠো উঠো, উপরে উঠো, যা যাবে না, উপরে উঠো।
দাঁড়া দাঁড়া, ওটা যা যাইতে আবার সুতো আবার এম কাছে ধরবি।
না না, শুধুই সুদ দেশ কমে দুধ দিই।
পরিকল্পনা করা হলো এবার যেখানে আখ ভেঙে পড়ে আছে সে জায়গা ঘিরে নেওয়া হবে।
আমি দূরে সুদ দিয়ে যাবো।
যাও, এখন ঘুরে নিয়ে যাও।
পাঁচতলা খুশি, পাঁচতলা খুশি। এই দেখো, পার করো, যাও জোরে।
এবার বড় মাছ আছে বলতে টার্গেট করা হচ্ছে। কুসর পড়ে আছে ভেঙে। দেখা যাক, হাবিব ভাই চলে গেছে জাল নিয়ে একদম মধ্যে।
হ্যালো, এখন পারবি নি?
আপনাদের নদীর সৌন্দর্যটা দেখায় সেই সুযোগে।
তুমি একটু দেরি করে যাইতে যাইতে সুতো আবার আমি ধরবি।
এই যে খুবই চমৎকার।
শোনে না কথা।
এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ একাডেমি, সারদা, চারঘাট, রাজশাহী এর নিচে।
আরে পাথরে এই কেজি টানে লাগছে, এটি কুশাল, এটি টানলে অসুখ ধরতো, টানে ধরতো, ওকে টানে ধরতো, উঁচু আসে।
মাছ আছে গো।
তুললেন মামা, জাল টান
হুম,
ইঁদুর মাটি উঠাচ্ছে, দেখুন কি সুন্দর করে ইঁদুর মাটি।
হলো। হ্যাঁ
ধরবো ধরবো ধরবো, আমি ধরে রাখছি।
এই তো কুশাল বানিয়েছে।
ওই এরপর একজন আসো,
ধরেছেন?
দুটি একবারে ধরেছি,
ও সেই ডবল স্পিকারের মাছ ওই শুকে নিলেন, পালাবে তো গো, এত কান্তি করতে পারেন। ওই ইঠি আর চিংড়ি দেখতে পাচ্ছেন কি চমৎকার। একটু ধুইলেন, ইঠি তো আবার কাটা মারে।
আরো ছিল।
হ্যাঁ, দুটি মাছ ধরেছে।
এই কুশোর উপর জাল আছে, ঘুরান টুকরি কই
হ্যাঁ ওই যে ওখানে ওখানে তো ইয়া গো, দূরে দূরে তো টুকরি গো, লিয়ানি নাহলে আমার হাতে ধরে দেন।
কুশোর উপর জাল আছে।
অনেক গভীর জায়গা, কুসরের গাছ পড়ে আছে। এই যে আখ ভেঙে চলে যাচ্ছে চর থেকে।
কোনো কেউ সেট করলি
অনেক গভীর, মাছ বাচ্ছে কিন্তু ধরা যাচ্ছে না।
কুচু পানি
মাছেরই জায়গা ছিল, জালটা দিতে পারলো না, নিচে দিতে হবে।
এদিকে মাছ ধরা হচ্ছে। আর ওই যে দেখুন বালুর
নিচে তো পারছি না, আরো কুশাল
চিংড়ি আছে
ড্রেজার,
জাল দিছি।
কুসুরের পাথর।
বালু নিয়ে যাচ্ছে, বালু বোঝাই ড্রেজার, মনে হচ্ছে একদম ডুবে আছে। ডুব দিয়ে দিয়ে কুসরের ভাঙা হচ্ছে, কুসর ভাঙা হচ্ছে, যেন জালটা ভালোভাবে মাটির সাথে পড়ে।
ওই কষ্টটা হইতো না, বুঝছি? ওই জালটা সুন্দর হয়, এই কাজটা হইতে
দেখো
চিংড়ি ধরা পড়েছে, এই যে খুব সুন্দর ডিমালা। ওই যে হাত কেটে গেছে তো পাশে।
হ্যাঁ, ওই যে কুশির এরিয়াতে
হুম হুম হুম
কুশির ভেঙে বের করছি তো, আর এই মাছ ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালের ভিতর দিয়ে দেখান, এবার দেখি, এবার দেখি।
হ্যাঁ
এই তো খুবই সুন্দর চিংড়ি।
এই যে এরম হা পড়ে আছে বুঝছিস, মধ্যে অন্য তো মাছ আছে, ওই মাছ ঘাত আর যাচ্ছে না, অন্য মাছ হলে গেল নি।
হুম হুম,
এর নাম হলো জাল মাছ, ঠিক আছে?
যেখানে জঙ্গল পাবে সেখানেই মাথা মারবে।
হ্যাঁ, এখন নিচে তুলে
জাল এবার টেনে তোলা হবে।
তুলো,
এই সেদিন তুল তুই মুখে যাচ্ছে, উপরে উঠে বাদ দেয়, মুখে উপরে উঠছে।
ওদিকে উঠলে ওই কুশিরে বাঁধবে, একটু জালটা শুইয়া গেলে থামো আমি, ছাড়ো আমার আইটেমে তুলতে দাও।
এই যে কুসর,
মোটা মোটা কুশির ভাঙ্গি।
উঠছে
ওই ওই মাথা দাও, জাল ছিল না
উঠছে দিলে এখন আসছে, নিচে তো কোনো বাধা নাই।
মামা, ছাড়েন। যাও তো, ওই মিনিট যাও তো।
ঘায়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘায়ে যাও। এই থামো, আসছে না।
আসছে না,
জাল তোলার পজিশন চেঞ্জ করা হলো এবার, ও পাশ থেকে উঠছিল না, জঙ্গলে আটকায় গেছে, তুলতে প্রচুর কষ্ট হচ্ছে জাল। এই যে পাশে কি পিয়ালি পিয়ালি,
হ্যাঁ যাও যাও, সমানে তুলো। হ্যাঁ যাও, টানি লাও একবারে,
গাছ উপরে
একদম উপরে চলে যাও।
একবার এই তো কত জঙ্গল, তুমি সেই জঙ্গল মাছ আসছে মধ্যে জঙ্গল মাটি জঙ্গল ভর্তি করো, মাছে ভর্তি করা, মাছ তো জাল একটু মাছ ইয়ে করার থেকে মধ্যে মাছ যা ঘায়ে জঙ্গল কিনে জঙ্গল থেকে জাল মাছ সহজে যাইতে চায়, ট্যাঙ্গর পাইছো কি অন্য
যান উপরে।
পিয়ালি পিয়ালি নাকি এডি পিয়ালি,
মাছ পাইছো মধ্যে
একটা চিংড়ি আছে হয়তো।
দেশি চিংড়ি,
দেন, ওরে ওরে,
ঠ্যাং কত বড় দেখো, একটুক মাছ ঠ্যাং কত বড়।
এটা দেশি চিংড়ি।
এত পরিশ্রমে দেখুন মাত্র একটা মাছ উঠেছে।
গোয়া খারাপ হয়ে মাছ আছে, মাছ জঙ্গলে মাছ আলাদা।
হাট হাট হাট, ও ইয়া দিবে তাই করছে।